আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ কয়েকদিন পরে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আমাদের মা মেয়েকে কেমন লাগছে আমার প্রিয় আপুরা কমেন্ট করে জানাবেন। আমরা বাইরে থেকে এসে এখন সন্ধ্যাবেলা কাপড় কাটতে বসেছি। তিন কালার দিয়ে আমার একটা ওড়নার অর্ডার আছে। আমি এখানে তিনটা শাড়ি নিয়েছি, এখান থেকে তিনটা কাপড় আমি আড়াই গজ করে কাটবো। তারপর তিন ভাগে ভাগ করে নিয়ে আমি তিনটা ওড়না বের করব। এখানে আছে লাল মেরুন কালার, কমলা কালার আর হচ্ছে cream colour. Already shorts video আপনারা দেখে নিয়েছেন। এখান থেকে একটা ওড়না আমার অর্ডার আছে আর আমি দুইটা টু পিস বানাবো, আর সেই দুটো আমার অর্ডার নেই, কমপ্লিট করি তারপর আপনাদেরকে ভিডিওতে দেখাবো। যার পছন্দ হবে তাই নেবেন। আর এটা হলো সেই ওড়নাটা যে এটা আমি অনেক বছর ধরে পরি, এটা কিন্তু প্রাইড কটনের ওপর। আর আমি কাপড় নিয়েছি, লালটা হচ্ছে বেক্সি কটন, বেক্সি কটন শাড়ি লালটা, আর ক্রিম কালার আর কমলা কালারটা হচ্ছে প্রাইড কটন শাড়ি। তো এই তিনটা কালার দিয়ে আমি ওড়নাটা বানাবো। এটা কিন্তু কুশি কাটা দিয়ে জোড়া দেওয়া আছে। আর এখানে যেই বাসন্তী হলুদটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইট বাসন্তী হলুদ। অনেক আগে এরকম লাইট বাসন্তী হলুদ পাওয়া যেত, এখন এত লাইট পাওয়া যায় না। আর এরকম সিঙ্গেল ওড়না বা নামাজি ওড়নার আপনারা আমাকে অর্ডার দিতে পারেন। এটা অনেক আগের ওড়না, চওড়াটা কম, তখন কিন্তু চওড়া কম ওড়না খুবই চলতো। এখন আমি ওড়নার বহর পুরোটাই রাখি, সরি শাড়ির বহর পুরোটাই রাখি, আলাদা কাপড় কেটে ফেলে দিই না। তখন কি করতাম, সাইড থেকে আমরা নয় ইঞ্চি কাপড় বের করে নিতাম ওড়না কাটার সময়, আর আর তারপরে যেই কাপড়টা থাকে নয় ইঞ্চি কাটার পরে সেটাকে আবার তিন ভাগে ভাগ করে তিনটা ওড়না বের করতাম। আগে এইভাবে চলতো, তবে এটা কিন্তু দুই হাজার আঠারো সালের পর থেকে আর চলে না। এখন সবাই চওড়া ওড়না পছন্দ করে। একজন আপু শর্টস ভিডিওতে কমেন্ট করেছেন যে মুক্তা আপু এটা অনেক আগের ওড়না, এই জন্য ফিনিশিংটা বেশি ভালো। আমি আপনাদেরকে এই দুইটা ওড়না মিলিয়ে দেখাবো আপু, এখনকার ওড়না আর আমার এই আগের ওড়না। দেখেন আমার মেয়ের সেলাইয়ের ফিনিশিং কিন্তু মাশাল্লাহ এরকমই হবে, হয়তো উনিশ আর কুড়ি একটু কম বেশি হতে পারে, তবে মাশাল্লাহ সেলাই ভালো। আমার কথা মতো ওরা অনেকেই কাজ করে, দুই একটা আছে একটু বাঁকা তারা, তো দশজন কাজ করতে গেলে তো একজন একটু বাঁকা তারা হবে বলেন, তাকে ম্যানেজ করে চলতে হয়। তো এখন আমি এই সাদা কালো, সাদা এবং গোলাপি কালার একটা ড্রেস কাটবো। একজন আপুর এই ড্রেসটা অর্ডার, তো এই সুন্দর গোলাপি কালার পাচ্ছিলাম না বলে দেরি হলো। আর এখানে আমি ম্যাজেন্ডার সাথে মাল্টি কালার ড্রেস, যেটা আমি আপনাদেরকে লাস্টে হয়তো ভিডিওতে দেখিয়েছিলাম, মাল্টি কালার ড্রেস, সেটা কাটলাম। ওটা দুইটা অর্ডার আছে। গোলাপি কালার একটা থান যে আমার কাছে ছিল আমি বুঝতেই পারিনি, দেখি যে কভারের মধ্যে একটা রয়ে গেছে। আমি এই গোলাপি কালার কাপড়ের জন্য এই ড্রেসটা কাটতে পারছিলাম না, তো আলহামদুলিল্লাহ পেয়ে ভালোই হলো। আমাদের রাজশাহীতে অনেক দিন থেকে প্রাইড কটন পাওয়া যাচ্ছে না। আমি কিছু কাপড় কিনে রেখেছিলাম বলে কাজ চালাতে পারছি। আর যখন কাপড় আসে তখন ভাইয়ারা ফোন করে, ফোন দেওয়ার সাথে সাথেই যেতে হয়, তা না হলে কাপড় দেখা যায় যে অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়।
তো রোজার আগে থেকে কিন্তু কাপড় নেই, আমি কিছু কাপড় কিনে রেখেছিলাম কিছু কালার, আর এখন যে কালারগুলো আছে সেগুলো না আমার চলে না, হয়তো বা অনেকের চলে কিন্তু আমার যায় না এই কালারগুলো যেগুলো এখন শোরুমে আছে। তো বেক্সি শাড়ি দিয়ে এখন বেশি কাজ করা হচ্ছে, আর এইভাবে মিলিয়েই করছি। আমি মাল্টি কালার ড্রেস বানালেও দেখা যায় একটা কালার আমার বেক্সি হচ্ছে আর বাকি কালারগুলো আমার প্রাইড হচ্ছে। তবে শেষ, আমি আর মাল্টি কালার ড্রেস বানাতে পারবো না যতক্ষণ না আমি অলিভ কালার কাপড় না পাবো। অলিভ কালার কাপড় আবার বেক্সির কালারটা সুন্দর হয় না। আমি যত অলিভ কালার কাপড়ের কাজ করি সব কিন্তু প্রাইড কটন, আর অন্য অন্যগুলো কিছু থাকে প্রাইড আর কিছু থাকে বেক্সি কটন শাড়ি, যেটা আমি সেল করি। আর প্রাইড কাপড় সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, সব কালার হয়, কালার সুন্দর কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। তো আমি এই দেখেন আমি কিন্তু আড়াই গজ করে ওড়নাটা কেটে নিলাম। অনেকে প্রশ্ন করবেন নতুন বোন যারা আছেন তারা যে আপু কিভাবে কাটলেন। আড়াই গজ করে কেটে নিয়ে এই দেখেন আমি লম্বা দিকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। শুধু সাইডের যে মোটা অংশ থাকে শাড়ির সেটা শুধু ছিঁড়ে ফেললাম, আর ওটা শক্ত হয়, ওইখানে কুরুশ করতেও সমস্যা, আবার শাড়ির যে ফাঁক ফাঁক থাকে সাইডটা ওটা দেখতেও খারাপ লাগে, ওটা কেটে ফেলতে হয়। আবার মেশিনে যখন বর্ডার লাইন মারা হয় তখনও শক্ত হয়, সেলাই করতে সমস্যা হয়, এই জন্য সাইডটা সবসময় কেটে ফেলি, যতটুকু মোটা অংশ ততটুকু। আর এখন এই দেখেন আমি এখানে লম্বা করে তিন ভাগে ভাগ করে নিয়েছি, পুরো বহরে কিন্তু রেখে দিয়েছি, এতে ওড়নার বহর কিন্তু আমার বাড়বে। আবার ওই যে ভাঁজ যাবে কুশি কাটার সময় যে ভাঁজ দিতে হবে, ভাঁজ দিয়ে যে কুশি কাটা যেটা দেওয়া হবে, যতটুকু অংশ ভাঁজ যাবে সেটা আবার কুশি কাটা দিলে ওটা আবার বেড়ে যাবে। কুরুশের কাজ করলে কিন্তু ওড়না বেড়ে যায়। বিজনেস কিভাবে করব বলেন, এত মজুরি বেড়েছে, মেয়েদের চাহিদা পূরণ করতে করতে কিন্তু শেষ। বিশেষ করে আমরা যারা ছোট ব্যবসায়ী আছি, আমাদের ড্রেসের যেভাবে আমরা ড্রেস সেল করি যে দাম, এতে না কিছু কিছু কাস্টমার আপুরা বিরক্ত হয়, বলে যে মুক্তা আপু এত দাম কেন, আর একটু কমান। কিন্তু এত মজুরি বেড়েছে, এই যে কুশি কাটার কাজের যে মজুরি দিতে হয় আপুরা বিশ্বাস করেন এতটুক কাজ সুন্দর ফিনিশিং, তাই কিন্তু আড়াইশো টাকা চেয়ে বসে থাকে। আবার আবার সুতা যায়, সুতা কিন্তু ষাট সত্তর টাকা লেগে যায় একটা ওড়নাতে। আর যখন জামা ওড়না করি তখন তিনশো টাকার উপর শুধু আপনার হলো মজুরি চলে যায় কুশি কাটার। এর সাথে আরও কিন্তু আপনি সাত আটশো টাকা সুতার মজুরি যোগ করেন। আপনার কাপড় আছে, আপনার হলো সুতার কাজের সুতা আছে, প্রিন্ট আছে, আয়রন আছে, ডেলিভারি খরচ আছে। কিভাবে একটা ড্রেস আমি কম দামে সেল করি বলেন তো আপু? দেখেন হিসাব করে আড়াই হাজার টাকা কিন্তু খরচ চলে আসছে। তাহলে ড্রেসটা কি আমি তিন হাজার টাকা চাইবো না আপনাদের কাছ থেকে বলুন? আমরা মা মেয়ে বেরিয়ে পড়েছি, বাজারে যাচ্ছি, কিছু প্রয়োজনীয় জিনিস কিনবো। তো কি কি কিনবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এখন না সব কিছুর কোম্পানি পাল্টে যাচ্ছে, মনের মতো সব কিছু হচ্ছে না। কোয়ালিটির ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করি, দেখা যায় এই ঈদের পর থেকে না কোম্পানি পাল্টে গেছে। কেন যে এরকম হচ্ছে বুঝতেছি না, হয়তো বা নির্বাচন হওয়া পর্যন্ত এরকম হবে কিনা, দেশের অবস্থা এখন এরকম কিনা। আজকে আমি ডলার, তারপরে হচ্ছে কুরুশের সুতা, এগুলো কিন্তু আগেকার কোম্পানির পাইনি, নতুন কোম্পানির জিনিস এনেছি। বাইরে এত পরিমাণ রোদ ছিল, গরম ছিল, এই জন্য মুনতাহাকে হিজাব পরাইনি। মুনতাহা হিজাব ছাড়া বাইরে যেতে চায় না, এটা একটা ভালো পয়েন্ট আমার মেয়ের। আর বাসায় এসে মেয়েটার আমার ক্ষুধা লেগেছে, ওকে বিস্কিট খেতে দিয়েছি যে গোসল করে ভাত খাইয়ে দিব। তো আজকে দেখেন আমি কুশি কাটার জন্য এই সুতাগুলো এনেছি, আপনাদেরকে পরে একটা ভিডিওতে ভালো করে দেখিয়ে দিব। তারপরে আমি জরির সুতা এনেছি, সেটাও কিন্তু আলাদা কোম্পানি। আবার ডলার এনেছি, সেটাও আলাদা কোম্পানি। এখানে আমি কিছু বেক্সি ভয়েল কেটে কেটে নিয়ে আসছি কাপড়গুলো, বেক্সি ভয়েল আড়াই হাতি বহরের কাপড় ড্রেস বানানোর জন্য। আর এখানে কয়েকটা শাড়ি এনেছি। আর সব টাকা শেষ হয়ে গেছে, মাসের শুরু তো, এই জন্য অল্প কিছু টাকা নিয়ে গেছি, সব টাকা শেষ। কোনো রকমে রিক্সা ভাড়া দিয়ে বাসায় এসেছি। আমার আরো কেনাকাটা বাকি আছে, তো আপনাদের ভাইয়া বেতন পেলে যখন আমার হাতে টাকা দিবে তখন আবার দৌড়াবো। আর আমার কিছু পুরাতন ভিডিওগুলো আমার স্টোরেজে ছিল, এইগুলো আপনাদের সাথে আমি শেয়ার করেছি কিনা আমার মনে নাই, তো আরেকবার দেখে নিন আপনারা। এই কালারটা মনে হয় শেয়ার করিনি, লখনৌ ডিজাইন ফিরোজা কালারের ওপর, এটা একটু ডিপ ফিরোজা কালার। তো আমার একটু লাইট ফিরোজা কালারই পছন্দ। আর যিনি অর্ডার দিয়েছিলেন আপু আমাকে একটু লাইট অর্ডার দিয়েছিলেন, তো লাইট কাপড়টা পাচ্ছিলাম না, তো ডিপ কালারে করে ফেলেছি। আর এটা সাদা সুতো দিয়ে, এটাও খুব যে খারাপ তা না, মানুষের এক এক মানুষের এক এক রকম পছন্দ হতে পারে, সেটাই আর কি। তো এটাই কিন্তু আপু নিয়ে নিয়েছেন, আপুর খুব বেশি পছন্দ হয়নি কালারটা, তাও আপু নিয়ে নিয়েছেন। সেলাইয়ের ফিনিশিংটা অনেক সুন্দর ছিল এই জন্য। আর এই ভিডিও হচ্ছে আমার রমজান মাসে করা। আর এই যে একটা ওড়না দেখছেন, এটা কিন্তু অফ হোয়াইটের ওপরে ওড়নাটা আমাকে একজন পুরাতন আপু আমাকে অর্ডার দিয়েছেন, মানে আমার কাস্টমার আপু, আমার শহরেরই। তো ওনার সাথে আর যোগাযোগই করতে পারেনি ওনাটা কমপ্লিট হওয়ার পরে। ওনাটা আমার কাছে এখনো আছে। সুমি আপা, সুমি আপা ভিডিওটা দেখছেন কিনা আমি জানি না, যদি দেখে থাকেন আপনি আমাকে ফোন দিন। আপনার যেই নাম্বারটা আমার কাছে আছে আপনাকে সেই নাম্বারে ফোন দিয়ে দিয়ে আমি পাইনি, এজন্য ওড়নাটা এখনো রেখে দিয়েছি। ওনার শাশুড়ির জন্য আমাকে অর্ডার করেছিলেন। আর এটা হচ্ছে কুচকুচে কালো কালারের ওপরে গোলাপ ডিজাইন মাল্টি কালার সুতা দিয়ে। একজন মামুনি আমাকে অর্ডার দিয়েছেন অনেক দূর থেকে, কুমিল্লা কিংবা চট্টগ্রাম কিংবা সিলেট, আমি ভুলে গেছি, এই তিনটার মধ্যে একটা জায়গা হবে। এতে মেয়েটা আমার খুব পছন্দ করেছে এই ড্রেসটা, কালো কালারের ওপরে বিভিন্ন কালারের সুতার গোলাপ ডিজাইন। এটা কিন্তু থ্রি পিস ছিল, এর সাথে সালোয়ার আছে। আর এখানে কমলা কালার সুতার বেশি ব্যবহার হয়েছে, এখানে লাল মনে হচ্ছে হয়তোবা, এটা কিন্তু কমলা কালার, কমলা বাসন্তী হলুদ জলপাই, মানে এটা একটু টিয়া জলপাই, এই কয়টা কালার দিয়ে এই ওইটা করা হয়েছে। অনেকে বলেন মুক্তা আপু আপনি ড্রেসের দাম কেন বলেন না, ড্রেসের দাম না বললে আপনাকে অর্ডার করব কিভাবে? এই তো আপু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মুক্তা আপুর সাথে একটু কথাও বলা হয়ে যাবে, মেসেজ করাও হয়ে যাবে। সমস্যা কি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আপনি ড্রেস সম্পর্কে যাবতীয় প্রশ্ন আমাকে করতে পারেন আপু। আর ফোন না দিয়ে মেসেজ দেওয়াটা বেশি ভালো হয়। আপনার যদি অন্যান্য কোনো বিষয়ে জানার থাকে তো মেসেজ দিয়ে আপু, সময় করে রিপ্লাই করা হয়, হয়তো বা দেরি করি। তো এটা হচ্ছে ডালিয়া টু পিস, এটা লাইট আকাশির সাথে বিস্কিট কালার ম্যাচিং দিয়ে। আমি জানি না আপুরা এটা আমি শেয়ার করেছি কিনা, আমার স্টোরেজে ছিল। এটা সুন্দর একটা লাইট আকাশি কালার, ফিরোজা, হালকা ফিরোজা আর কি। আর এর সাথে বিস্কিট কালার ম্যাচিং দিয়ে জামাটা ছিল ভয়েল কটনে, আর ওড়নাটা হচ্ছে প্রাইড কটনে। এই দুই কালার কাপড়ই প্রাইড কটনে ছিল। এটা ডালিয়া, এটা অনেক সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে। লাইট কালার ম্যাচিং, সুতা ম্যাচিংটাও লাইট কালার ছিল। আর আমি ডিপ মিষ্টি কালার দিয়ে একটু পাইপিং দিয়েছিলাম, সামনাসামনিতে অসম্ভব সুন্দর। তো এটা হচ্ছে আমি চাঁদপুরে দিয়েছি এই ড্রেসটা। এই আপুর অনেকগুলো ড্রেসের অর্ডার ছিল, তার মধ্যে এটা একটা চাঁদপুর তালতলা, আমার মনে আছে কারণ অনেকবার ড্রেস নিয়েছেন আপু আমার কাছ থেকে। উনি অনেক ভালো মানুষ, অনেকবার কথাও বলেছি। আর এটা হচ্ছে সাদার ওপর সাদা সুতো দিয়ে, এটা বেক্সি কটন শাড়ির ওপরে। আর আগেকারটা তো প্রাইড বলে দিলাম, জামাটা ভয়েল ছিল। এটা বেক্সি কটন শাড়ির জামা এবং ওড়না, ওড়নার দুই দিকে মোটা করে পাড় আর ভিতরে ছড়ানো ছিটানো ওই যে কলকাগুলো করা, আর জামার সামনে অল ওভার কাজ আর ব্যাক পার্টে ছড়ানো ছিটানো কাজ, আর হাতাতে একটু ভারী কাজ। তো আমাকে অর্ডার দেওয়ার মাধ্যম হচ্ছে ফেসবুক মেসেঞ্জার, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আর হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সবাই ভালো থাকেন যারা আমার ভিডিওটি দেখছেন। আল্লাহ হাফেজ।